বা চত্বরের নিরীহ মাদ্রাসা আর স্টুডেন্টদেরকে রাতের আধারে হত্যার পরে মিডিয়ায়তে স পোনিতভাবে তারা স্বীকৃতি দিয়েছে তারা কিভাবে সব প্লাচত্বরের হত্যাকাণ্ড ঘটিয়েছে এখনো যারা 24 এর গণহত্যাকারী তারা বুক ফুলে রাজপথে তারা হেঁটে যায় তারা কোন মুসুসিদাই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যক্তিও 24 সেই স্পিরিটকে সেইভাবে ধারণ করে না যেভাবে ধারণ করার কথা ছিল যদি তারা ধারণ করত তাহলে অবশ্যই চব্বিশের গণহত্যার বিচারে তাদের দৃষ্টি যেত এখন আমরা সেই দৃষ্টি দেখি নাই পিলখানা হত্যার মধ্য দিয়ে এদেশের দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে ইতিহাসে সাক্ষী ছত্রিশ ঘন্টার ব্যবধানে ছত্রিশ ঘন্টার ব্যবধানে এদেশের চন্দ্রজন সেনা উদ্ধ কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের চত্বুর জন কর্মকর্তাকে ছত্রিশ ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে যুদ্ধের ক্ষেত্রেও এরকম কোনো দেশের নজির রাখতে পারেনি যেটা হাসিনা এবং তার দোসররা এবং আধিপত্যবাদী শক্তির অনুকরে আমাদের সেই দেশপ্রেমিক সৈন্যদেরকে তারা হত্যা করেছে আমরা যদি দেখি আমরা যদি দেখি সবচাইতে বেশি ষড়যন্ত্র করা হয়েছে বিগত আমি সাড়ে পনেরো বছরে আমাদের শিক্ষা অঙ্গনকে ছিল শিক্ষা অঙ্গনকে ধ্বংস করা হয়েছে শিক্ষার সংকট তৈরি করা হয়েছে শিক্ষা অঙ্গনকে সন্ত্রাসীদের জায়গায় পরিণত করা হয়েছে হাতে অস্ত্র মাদক থেকে শুরু ছাত্রদের করে নানাবিধ দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত করার মধ্য দিয়ে আমাদের এই প্রজন্মকে ধ্বংস করা হয়েছে আমরা বলে এসেছি আমাদের শিক্ষায় এমন সংকট তৈরি হয়েছে আমাদের এই প্রজন্ম যেন আধিপত্যবাদীদের বিরুদ্ধে নিজেদের মেরুদণ্ডকে দাঁড় করিয়ে কথা না বলতে পারে সেই ষড়যন্ত্র আমাদেরকে পীড়া দেয় সাপলা চত্বরের নিরূহ মাদ্রাসার স্টুডেন্টদেরকে রাতের আধারে হত্যার পরে মিডিয়াতে সনোধিত ভাবে তারা স্বীকৃতি দিয়েছে তারা কিভাবে সপ্তাহ চত্বরের হত্যাকাণ্ড ঘটিয়েছে কাজে এই সকল ঘটনা চব্বিশের আগে একাত্তরের পরে সংঘটিত হয়েছে আমরা দেখেছি অর্থ কেলেঙ্কারি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে নিজেদের বাড়ি নিজেদের আরেকটি আবাসের স্থল গড়ে তুলেছে এবং আয়সী জীবন যাপনে ব্যস্ত যার দৃশ্য আমরা এখন দেখতে পাই এটা হলো আমাদের চব্বিশের আগের দৃশ্য আমরা যদি আপনাদেরকে বলি আমাদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি স্বাধীনতার চুন্ন বছরে পদর্পণ করলে আমরা আমাদের সংস্কৃতির কোনো সেই মানের সমৃদ্ধি দেখি নাই বরং অন্যদের দ্বারা প্রভাবিত অন্যদের থেকে নেয়া অন্যদের থেকে গ্রহণ করা অন্যদের থেকে ধার করা বস্ত্র পচার সংস্কৃতি দিয়ে আমাদের যুবক এবং আমার উম্মাকে ধ্বংসর এক ষড়যন্ত্র তারা করে আসছে উপস্থিতি আমি যদি আপনাদেরকে বলি তাহলে বলতে পারি চব্বিশের আগে চব্বিশের আগে মিডিয়ার স্বাধীনতা ছিল সবচাইতে বেশি কম মিডিয়ায় কেউ স্বাধীনভাবে কথা বলতে পারত না কোনো ব্যক্তি মত প্রকাশের সেই সুযোগটা পাইনি যখন আমরা স্পেশাল ইসলামী ছাত্র এবং সেই ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারাই ছিল যখনই তারা তাদের বিরুদ্ধে কথা বলেছে তখনই তাদেরকে গ্রেফতার জুলুম নির্যাতন রিমান্ডের নামে নানা জুলুম এবং নির্যাতন শিকার হতে হয়েছে আমরা দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি এদেশে যারা দিন চর্চা করত যারা দিনকে ধারণ করত যারা নিজেদের ভিতরে দিনই চর্চার প্রসার করত সেই আলেম শ্রেণীদেরকে নির্মম ধরা হয়েছে হত্যা করা হয়েছে ফাঁসিতে নেওয়া হয়েছে তাদেরকে কারাবন্দি করা হয়েছে তাদের জুডুম নির্যাতনের বিভৎস চিত্র আমাদের কাছে স্পষ্ট কাজে একটি জাতি কিভাবে ফ্যাসিবাদী শক্তিকে ফেস করে চব্বিশের বিজয় এসেছে এটা আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো শুধুমাত্র আমাদের আবু সাইদরা আমাদের আবু সাহিদরা মুগ্ধ ওয়াসিম শান্ত যারা সূচনা করেছিল আবু সাইদের সেই সূচনা দিয়েই চব্বিশের সেই ফ্যাসিবাদীদেরকে এদেশ থেকে বিতাড়িত করার যাত্রা শুরু হয়েছিল আমরা যদি দেখি আমরা যদি দেখি সেই আন্দোলনে সকল দল বল নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছে সবাই অংশগ্রহণ করেছে কিন্তু এই কথাই স্পষ্ট এই এখানে কোনো একক দলীয় একক দলের কোনো ভূমিকা ছিল না ছাত্র জনতার দ্বারা এই বিপ্লব সাধিত হয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি একটি শক্তি একটি চক্র এখনো সেই বিপ্লবকে প্রতিবিপ্লবে পরিণত করার ষড়যন্ত্রে লিপ্ত আছে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের শহীদদের সেই ত্যাগ শহীদদের সেই আত্মত্যাগ আহত পুঙ্গত্ব বরণকারীদের সেই ত্যাগ সেই ত্যাগকে ধারণ করার মতো শক্তি আমাদের এই প্রজন্মের অনেক অনেক ব্যক্তিরাই সেই এই প্রজন্মের সেই ত্যাগকে স্বীকৃতি দিতেও অনেক ক্ষেত্রে তারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন আমরা আজকের এই চব্বিশের এই বিপ্লবত্তর এই প্রদর্শনীতে সে কথাই বলতে চাই যে যেখানে মা তার সন্তানকে কোলে নিয়ে ময়দানে নেমেছিল লাশ দেখে মা তার সন্তানকে লাশ হিসেবে দেখার স্বপ্ন নিয়ে তার সন্তানকে শহীদ করার স্বপ্ন নিয়ে মাঠে এসেছিল সেই দেশের সেই আন্দোলনের সেই স্পিরিটকে আমরা কেন আজকে ভুলে যাচ্ছি কেন আমরা সেই স্পিরিটটাকে ধারণ করতে পারছি না এই উপস্থিতি আমি যদি বলি চব্বিশে সেই স্পিরিটটাকে আমাদের ধারণ করা এখন সময়ের দাবি আমরা যদি চব্বিশকে ভুলে যাই তাহলে প্রায় দুই হাজারের অধিক যে শহীদ লক্ষ লক্ষ ছাত্র জনতা যেভাবে আত্মত্যাগ করেছে তাদের সাথে নির্মম বিশ্বাস ঘাতকতা ছাড়া আর কিছুই আমি দেখি না কাজেই আমাদের এই প্রজন্মকে চব্বিশকে ধারণ করতে হবে চব্বিশের স্পিড আমাদের লালন করতে হবে এবং ফ্যাসিবাদের জুলুমের বিদায়টা আরো অনেক সময় নিয়ে আমাদেরকে দেখতে হবে যে তারা এখনো বিভিন্ন ছদ্মবেশে আমাদের উপর চেপে বসে আছে তাদেরকে বিদায় দিতে হলে আমাদের আরও বেশি ঐক্যবদ্ধতার সাথে মাঠে থাকতে হবে আমি যদি আপনাদেরকে বলি এখনো এই মুহূর্তে এই গণহত্যার কোনো বিচারের দাবি ঠিক সেইভাবে উঠেনি এখনো যারা চব্বিশের গণহত্যাকারী তারা বুক ফুলে রাজপথে তারা হেঁটে যায় তারা কর্মসূচি দেয় তারা অবস্থান করে অথবা দেশের বাইরে থেকে তারা চব্বিশের গণহত্যার বিপরীত মেসেজ জাতির ভিতরে দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করার ষড়যন্ত্র করে যাচ্ছে অথচ চব্বিশের হত্যার বিচার এখনো সেইভাবে জোরালো হয়নি আমরা স্পষ্ট করে ইসলামী ছাত্র সেই দাবি পেশ করতে চাই অন্তত আজকের এই প্রদর্শনী থেকে চব্বিশের যারা হত্যার সাথে সম্পৃক্ত গণহত্যার দোষে দোষী দল হোক ব্যক্তি হোক তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে বিচার কার্যকর করতে হবে আমরা যদি দেখি আমাদের আমাদের এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যক্তিও চব্বিশের সেই স্পিরিটকে সেইভাবে ধারণ করে না যেভাবে ধারণ করার কথা ছিল যদি তারা ধারণ করত তাহলে অবশ্যই চব্বিশের গণহত্যার বিচারে তাদের দৃষ্টি যেত এখনো আমরা সেই দৃষ্টি দেখি নাই কাজেই আমাদের সেই দিকে সতর্ক থাকতে হবে আমি শেষে বলতে চাই আমি একদম শেষে বলতে চাই আমাদের এখনো অনেক পথ যেতে হবে আমাদের এখন অনেক কিছু করতে হবে আমাদের সেই দীর্ঘপথে পথ চলার প্রস্তুতি যদি ঐক্যবদ্ধভাবে আমরা সেই প্রস্তুতি না গ্রহণ করতে পারি তাহলে ফ্যাসিবাদ ভিন্ন রূপ নিয়ে আবারও আমাদের উপরে জাতির উপরে চেপে বসতে